তখন গাউসিয়া কমিটি যখন বানাইছে তখন আঞ্জুমান ছিল, জামিয়া ছিল, কাদরিয়া ছিল। তখন মুর্শিদ করিমকে জিজ্ঞেস করা হচ্ছে, জামিয়া হ্যাঁ, কাদরিয়া হ্যাঁ, अंजुमन भी है, গাউসিয়া কমিটি কা क्या काम है? তখন বলেছেন, এখন বলছি না, সময় আসবে গাউসিয়া কমিটি কথা বলবে। গাউসিয়া কমিটি এখন কথা বলছে। এখন আমার হাসানকে বলতে হবে না গাউসিয়া কমিটি কি ও কেন বলতে হবে। এখন কথা বলছে, আরো সামনে কথা বলবে, আরো সামনে কথা বলবে। সুতরাং আমরা ধন্য, আমরা ধন্য। আমি তো চট্টগ্রামের বাইরে সব জায়গায় যাই, আপনারা অনেকে রাগও করেন, অনেকেই আবার আমাকে সাপোর্টও করেন। একটা জিনিস মনে রাখবেন, আমি বড় হইছি শাহিনশাহী সিরকুটের বাগানের লবণ খায়া। কথা ঠিক না? কারণ আমার বাবা ওখানে তো রক্তে মাংসে যা আছে সবগুলো কার? আওলাদ রসুলের। এখন আমি এখান থেকে বের হইছি, ধরেন সাপোজ আমি তো বাংলাদেশের সারা বাংলাদেশে মোটামুটি কি করছি, ভ্রমণ করছি। এক্ষেত্রে আমার গাউসিয়া কমিটির অনেকেই আমার পক্ষে আছে, অনেকে আবার রাগ করে আছে। হ্যাঁ, অবশ্যই রাগ করবে, কারণ ওর অধিকার আছে। ও বলবে এটা আমার জিনিস, বাইরে যাবে কেন? অবশ্যই তার একটা কি আছে, যুক্তি আছে। আমার ভাই আমার সাথে রাগ করবে, কার সাথে রাগ করবে না হয়, কথা ঠিক না? আমি দুটোটাকে সাপোর্ট করি, আপনি বিরোধিতা করেন এটাও সাপোর্ট করি, আপনি পক্ষে বলেন এটাও সাপোর্ট করি। সেজন্য আমি কখনো এগুলার কোনো জবাব দেই না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমি যেটা দেখতেছি, আমি যেটা বুঝতেছি, আমার গাউসিয়া কমিটি যেখানে আছে সেখানে আমি হাসানের যাওয়ার দরকার নাই, যেখানে নাই সেখানে যাওয়ার দরকার। আমি যেটা বুঝতেছি, আপনি যেটা বুঝতেছেন আপনি হয়তো অন্য একটা বুঝতে পারেন। আমি যেটা বুঝতেছি, যেমন এখানে রওজানে গাউসিয়া কমিটি প্রতিষ্ঠিত, এখানে আমি হাসান না আসলেও গাউসিয়া কমিটির কাজ চলবে কি চলবে না? কিন্তু রাজশাহী যশোরে গাউসিয়া কমিটি পৌঁছে নাই, সেখানে আমি 100 বার না বললেও এখানে আমি 100 বার গাউসিয়া কমিটি বললে কোনো উপকার নাই। কেন? আপনারা আগে থেকে গাউসিয়া কমিটি। কিন্তু রাজশাহীতে যদি আমি একবারও বলতে পারি, এটা বড় জিহাদ। কথা ঠিক না? তা আমি যাই, আমি সবখানে যাই। সবখানে যাই কেন? কারণ আমি যদি না যাই আমার কথা কেউ বলবে না। বলবে আমার কথা? যেমন আজকে যদি আমি এখানে না আসি, আমি যদি এখানে, আমি যেগুলো বললাম এগুলা কি আর কেউ বলবে? বলবে না। তাহলে আমার কথা আমাকে বলতে তো চিটাগাংয়ের মানে মায়ের কোলে বসে কথা বলা, কারণ এটা শাহিনশাহী সিরিকোট মায়ের কোল বানাই দিছে, চট্টগ্রামটা আবাদ করে, এটা মায়ের কোলে কথা বলা। কিন্তু রাজশাহীতে কথা বলা, এটা বাঘের মুখের সামনে কথা বলা। কথা ঠিক না? হ্যাঁ, বাঘের মুখের সামনে কথা বলা। তো আমি বাইরে গিয়ে যেটা শিখলাম সেটা কি শিখলাম? আমি মুরিদ দেখছি। কে দেখছি? মানে বাইরে অনেক ফিসাব আছে না, মুরিদ দেখছি। ফির কেমন জানি না, কারণ একদিনে তার ফির চিনবো না, ফির চিনার জন্য সময় দিতে হবে, অতটুকু সময় তো আমি দিতে পারবো না। কিন্তু আমি মুরিদ দেখছি, মানে ফির কেমন সেটা জানি না, কিন্তু মুরিদ দেখছি, মুরিদের মতো। এটা দেখার পর আমি যেটা ভাবতেছি, আমরা ফির পাইছি কিন্তু মুরিদ হইতে পারিনি। আমি বুঝতেছি এটা, আমরা কি পাইছি কিন্তু মুরিদ হইতে পারিনি। বাইরে আমি দেখছি ওরা মুরিদ হইছে, কিন্তু পীর কেমন আমি জানি না। কিন্তু আমি যেটা বুঝলাম, আমরা পীর পাইছি, আমরা শাহী সিরকুট যদি বাংলার জমিনে না আসতেন কিচ্ছু হতো না ওনার, কিন্তু আমাদের তখন দরকার ছিল হামাগুড়ি দিয়ে ওই হুজুরের দরবার পর্যন্ত চলে যাওয়া। কিন্তু আমাদের ভাগ্য ভালো, আওলাদে সুলতান হোসাইন মদিনা থেকে কোথায় চলে আসছে? কুফায় চলে আসছে। সেজন্য শাহিন সিরকুট যখন দেখলেন বাংলার জমিনে মুসলমানগুলো নবী প্রেম থেকে বঞ্চিত হয়ে বেঈমান হয়ে যাচ্ছে, হরিপুরের জমিন থেকে এখানে চলে আসছে। ইমাম হোসাইনের সুন্নাত পালন করেছে। সেজন্য অনেকেই বলে বিদেশি পীর। আরে বিদেশি পীর করলেন তো তখন, যেমন ভাষা আন্দোলন হয়েছে কত 1952, এর আগে কি দেশি বিদেশি ছিল না? তখন পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া সব কি একসাথে। 1971-এ গিয়ে দেশ স্বাধীন, কথা ঠিক না? 1954-তে জামিয়া, 1954-তে কত জামিয়া। এর আরো অনেক বছর আগে শাহিন শাহী সিরকুট বাংলার জমিনে আসছে। কিসের দেশি কিসের বিদেশি? হ্যাঁ, তখন ভারত সংঘ ছিল। কিসের দেশি আর বিদেশি? বিদেশি বিদেশি করবেন 71-এর পরে। কিসের পরে? 71-এর পরে। আর 71-এর অনেক আগে 1954-তে অলরেডি শাহিন শাহী সিরকুট জামিয়া আহমদিয়া দিয়ে দিয়েছে। তখন তো কোনো দেশীয় ছিল না, বিদেশিও ছিল না। আপনি যে বলছেন বিদেশি, আপনি নিজে না বিদেশি? আপনার তো কোনো টিকটিকা নাই তাই। কিন্তু আমার হুজুর কেবলা তো 1952 ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনের আরো আগে এই জমিনে চলে আসছে। কথা ঠিক না? বাংলাদেশ স্বাধীনতায় আপনার কি অবদান আপনি নিজে জানেন না, কিন্তু আমার হুজুর কেবলাদের অবদান বাংলাদেশ গভর্নমেন্ট সহ সবাইকে স্বীকৃতি দিতে বাধ্য হতে হয়েছে। কথা ঠিক না? আপনি বিদেশি আর বিদেশি বলে আপনি, আমার হুজুর কেবলা তো দেশ স্বাধীন হওয়ার আগে আসছে। তো সুতরাং এগুলা বলে ঘৃণা জন্মানোর কোনো দরকার নেই। আপনার পীর আপনার কাছে সেরা, আমার পীর আমার কাছে। প্রত্যেকের যে যে খেদমত আছে সবগুলো আমাদের কিসের উপরে? মাথার উপরে। কিন্তু আমি যেখান থেকে সুন্নিয়ত পাইছি সেটাকে তো আমাকে এক নাম্বার রাখতে হবে। কথা ঠিক না? আমি জানমন খাইছি, এটা আমি এক নাম্বার রাখবো না, আমি কি ওটার সাথে বেমানি করতে পারবো? তো সুতরাং এগুলা নিয়ে মারামারি করার কোনো দরকার নেই। সেই জন্য গাউসিয়া কমিটির সবক যেটা দিচ্ছে, করোনা যখন আসছে তখন আমরা সুন্নি অসুন্নি দূরের কথা, বিধর্মীরও সেবা দিছি। দিছি না আমরা বিধর্মীর সেবা দিছি না? দেখেন, এটার নাম হচ্ছে আখলাক। এটার নাম কি? সমস্যায় পড়লে আমরা আপনার পাশে, কিন্তু আকীদার ব্যাপারে আমরা কাউকে সাথ দিব না। দেখেন আমাদের ইসলাম, আমাদের দুইটা ফর্মুলা। এক ফর্মুলা আকীদা, আকীদার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ। দুই নাম্বার, আপনি যেই হন, যদি বিপদে পড়েন, আপনাকে যদি হসপিটালে নেওয়ার কেউ না থাকে, জানাজায় যদি কেউ না থাকে, দাফনে যদি কেউ না থাকে, আমরা আপনার পাশে আছি। এটার নাম আখলাক। এটার নাম কি? আখলাক। দুইটা জিনিস মনে হবে, একটা হচ্ছে আকীদা, একটা নাম কি? আখলাক। আকীদায় কোনো কম্প্রোমাইজ নাই। আমার আকীদা সুন্নিয়ত, তাহলে সুন্নাত, এর বাহির থেকে এক চুল পরিমাণ লড়ার কোনো সুযোগ নাই। দুই নাম্বার, বিপদে পড়লে আপনি যেই হন, আপনার পাশে দাঁড়ানো আমার দায়িত্ব। এটার নাম হচ্ছে আখলাক। এটার নাম কি?
এই তাহলে আকীদাও লাগবে, আখলাকও। আকীদা মানে আমি আমারটা কি করব, আমারটা যেটা আমি কোরআন সুন্নাহ থেকে পাইছি। আমাদের আকীদা বাপদাদার বানানো না, আহলে সুন্নাত ওয়াল জামাত। আকীদার ব্যাপারে আমি কম্প্রোমাইজ করব, আবার আপনি বিপদে পড়লে আমি দেখে দেখে হাসবো না, আপনার বিপদের সাথী হিসেবে আমরা আপনার পাশে থাকবো। এটার নাম আখলাক। তাহলে আকীদাও লাগবে, আখলাকও, এই দুইটার সমন্বয় এই বাংলার জমিনে যিনি ঘটিয়ে দিয়েছেন উনি শাহেনশাহে সিরকোট। এই দুইটার সমন্বয় যিনি ঘটিয়েছেন উনি শাহেনশাহে। রব্বুল আলামিন আমাদেরকে যেন বোঝার তৌফিক দান করে। তাহলে আহলে বাইত আমার নবীর বংশধর কি দিয়ে শুরু হয়েছে? মেয়ে দিয়ে শুরু হয়েছে। সেই আহলে বাইতের সদস্য তারা হুজুর কিবলা আসলেন কোথায়? বাংলার জমিনে। দিলেন সুন্নিয়া মাদ্রাসা, দিলেন আঞ্জুমান, দিলেন গাউসিয়া কমিটি, দিলেন জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী। নিজের কিছুই দেয় নাই, যা দিছেন সবগুলো কামলিওয়ালার প্রেমের বাগান দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার অনুধাবন করার তৌফিক দান করুক, আমিন। সর্বশেষ একটা জিনিস বলে আমার শেষ। এই মাহফিল হাঁটি হাঁটি পা পা করে 14 বছরে পারে গেছে। কয় বছরে? 15 বছর লাগবে না, 16 বছর লাগবে না? লাগবে। এই মাহফিল তো বন্ধ করা যাবে না। সেজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, এই মাহফিল করার জন্য আর্থিক, মানসিক, শারীরিক যতটুকু সহযোগিতা করা দরকার আপনারা সহযোগিতা করবেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন আপনাকে ওই সহযোগিতার বিনিময়ে জাযায়ে খায়র নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।